আজকে আমি গবেষণা করে একটা রকেট বানাবো, তারপর চাঁদের দেশে উড়াবো। হা হা হা। আগে আমি গবেষণাটা করে নিই। আরে, গবেষণা তো আমার সঠিক হয়েছে। এখন রকেটটা উড়াতে হবে আকাশে। উড়ালে সব কিছু ঠিক হয়ে যাবে। এখন আমি সোজা সুইচটা টিপি। আগে আমি এই সুইচটা টিপি, তারপর 3, 2, 1। এখন আমি এখানে করি, তারপর সোজা রকেটটা আকাশে উড়ে উড়ে যাবে। আরে, আকাশে তো উড়ে উড়ে চলে গেছে। আরে, আকাশে উড়ে উড়ে চলে গেছে। এখন আমি গবেষণা করে টাইমটা সেট করে দেই। 3, 2, 1। তাড়াতাড়ি যাই, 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 সুইচটা টিপ দিতে হবে। এখন কথা বলেন, সবাই কথা বলেন। হ্যালো, হ্যালো, রকেট কি উড়ানো হয়েছে? হ্যাঁ, আমি নিজে বানিয়ে রকেট উড়াইছি। আরে গাধা, আমি বলছি যে আমি একটা রকেট বানাইছি, তুই রকেট বানাইছিস কেন? আরে, আমার তো মনে নাই, আমাকে আরেকটা, তোমার রকেটটা কই, আমাকে দেখা। দূর গাধা, কিচ্ছুই পারে না, কিচ্ছু কিচ্ছু পারে না। আমাকে সবাই অপমান করলো। একদিন আমি বড় অফিসার হব এখানের। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আজকের পর্বটা এতটুকু। পার্ট 2 দেখতে চাইলে লাইক করো সবাই। Bye bye.